অভিবাসন সেবার মান বাড়াচ্ছে মালয়েশিয়া। দেশটি অভিবাসন সেবার মান বাড়াতে নতুন করে দুটি উল্লেখযোগ্য উদ্যোগ নিয়েছে। এর ফলে এ খাতের সেবার মান আরও গতিশীল হবে। সোমবার দেশটির সংবাদমাধ্যম মালয়েশিয়া মেইলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অভিবাসন সেবা ও দক্ষতা উন্নয়নে দুটি পদক্ষেপ নিয়েছে মালয়েশিয়া। এর একটি হল online special pass system E S P এবং অন্যটি হল ইমিগ্রেশন পরিষেবার উন্নয়ন। ইএসপি ব্যবস্থার প্রধান লক্ষ্য হল কাউন্টারে ভিড় কমানো এবং বিশেষ পাসের জন্য আবেদনের প্রক্রিয়াকে আরও গতিশীল করা। দেশটিতে বর্তমানে ত্রিশ দিন পর্যন্ত অস্থায়ী অনুমতি চালু রয়েছে। এগুলো ম্যানুয়ালি প্রক্রিয়াকরণ করে তারা। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেন, এ পদ্ধতি আবেদনকারীদের কঠোরভাবে যাচাই বাছাই নিশ্চিত করার সঙ্গে সঙ্গে কাউন্টারগুলোতে কাজের চাপ কমিয়ে দেবে। তিনি বলেন, গত বছর ইমিগ্রেশন বিভাগ এক লাখ উনচল্লিশ হাজার তিনশো চুয়াল্লিশটি বিশেষ পাস জারি করা হয়েছে। এছাড়া চলতি বছরের অক্টোবর পর্যন্ত আরও এক লাখ উনিশ হাজার উনিশটি পাস ইস্যু করা হয়েছে। কাউন্টারের প্রায় অর্ধেক লেনদেন এই আবেদনগুলোর সঙ্গে জড়িত। বর্তমানে চালু থাকা পদ্ধতিতে সেবাগ্রহীতাদের বিলম্ব হয় এবং অতিরিক্ত ভিড়ের সৃষ্টি হয়। ফলে নতুন ইএসপি প্ল্যাটফর্ম আবেদনকারীদের তাদের সমস্যার সমাধান অনলাইনে দিবে।